Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। এখানে যে প্রশ্নপত্রটা রয়েছে, এই প্রশ্নপত্রটা লাস্ট টাইম 2016-তে যখন upper primary TET পরীক্ষাটা হয়েছিল, সেই টেট পরীক্ষায় যে প্রশ্নপত্রটা এসেছিলো সেই প্রশ্নপত্রটা নিয়ে আজকে আলোচনা করছি। এই প্রশ্নপত্রের পিডিএফও তোমাদেরকে ক্লাসের শেষে জানিয়ে দেবো কীভাবে তোমরা ডাউনলোড করে নেবে। আর এই প্রশ্নপত্র আলোচনা করার আগে তোমাদেরকে যে পেজটা এখানে দেখাচ্ছে এটা একদম ফ্রন্ট পেজটাই, যেখানে পরিষ্কার করে বলা রয়েছে নাম্বার অফ কোয়েশ্চেন্স, অর্থাৎ মোট প্রশ্নের সংখ্যা 150, সময় থাকবে 90 মিনিট, 1.5 ঘন্টা, এবং ফুল মার্কস 150। 1.5 ঘন্টার মধ্যে 150 নম্বরের পরীক্ষা হয়েছিল এবং সেখানে প্রত্যেকটা কোয়েশ্চেন 1 মার্ক করে, প্রত্যেকটা এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। আচ্ছা, কম্পালসারি যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব, তার পাশাপাশি যেগুলো অপশনাল রয়েছে সেগুলো আলোচনা করব। কম্পালসারি হচ্ছে শিশু বিজ্ঞান ও শিশু বিকাশ, child development and pedagogy. Number of questions 30টা MCQ থাকবে, 1 থেকে 30, প্রথম 30টা প্রশ্নই থাকবে কিসের জন্য? প্রথম 30টা কোয়েশ্চেন থাকবে সিডিপি, ঠিক আছে। পেজ নাম্বার বলে দিচ্ছে 3 নম্বর পেজ থেকে 8 নম্বর পেজ, একদম ডিটেলসে বলে দিয়েছে এখানে। সেকেন্ডলি তোমাদেরকে ভাষা নির্বাচন করতে দেওয়া হবে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, বেসিক্যালি বাংলা ইংরেজিটার কথাই আমরা বলছি, বাকি যার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই হিসাবে নেবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, যেখানে কোয়েশ্চেন থাকবে 30টা, নাম্বার অফ কোয়েশ্চেন 30, 31 থেকে 60 নম্বর ক্রমিক সংখ্যা অনুযায়ী প্রশ্নপত্র মধ্যে যে থাকবে 31 নম্বর প্রশ্ন থেকে 60 নম্বর প্রশ্ন পর্যন্ত বাংলা। ইংরেজি থাকবে 30টা প্রশ্ন, সেটাও কি রয়েছে? সেটাও কিন্তু রয়েছে 31 থেকে মানে 61 থেকে শুরু করে, অর্থাৎ ফ্রম 61 থেকে 90, অর্থাৎ 61 থেকে 90 পর্যন্ত সেখানে কিন্তু ইংরেজি কোয়েশ্চেন্সগুলো থাকবে। অর্থাৎ প্রথমে থাকবে CDP, child development and pedagogy, তারপর বাংলা, তারপর ইংরেজি। এগুলো কিন্তু আর্টস এবং সায়েন্স উভয়ের ক্ষেত্রে সমান। এবার এই যে নম্বর 3 দেখতে পাচ্ছ এখানে, আমি জায়গাটা এক্সট্রা করে বক্স করে দিচ্ছি বোঝার সুবিধার জন্য। এখানে দেখতে পাচ্ছ নম্বর 3-এর এ গণিত ও বিজ্ঞান মানে ম্যাথস ও সায়েন্স, আর 3-এর বি সমাজবিদ্যা বা সোশ্যাল স্টাডিজ। তাহলে গণিত ও বিজ্ঞানের মধ্যে কি রয়েছে? 60টা প্রশ্ন থাকবে। এখানে অর দিয়েছে কিন্তু, অর। গণিত ও বিজ্ঞান কারা নেবে? যারা সায়েন্স স্ট্রিমের, যারা সায়েন্স স্ট্রিমের থাকবে তারা নেবে গণিত এবং বিজ্ঞান। আর সোশ্যাল স্টাডিজ কারা নেবে? যারা থাকবে আর্টস স্ট্রিমের, ঠিক আছে। সোশ্যাল স্টাডিজ কারা নেবে? আর্টস স্ট্রিমের। সেম টু সেম 91 থেকে 150 পর্যন্ত প্রশ্ন থাকবে, সেটা সায়েন্সের ক্ষেত্রে থাকবে সায়েন্সের কোয়েশ্চেন এবং আর্টসের জন্য থাকবে আলাদা করে কোয়েশ্চেন। এবং এখানে পেজ নম্বরটা কিন্তু আলাদা করে ভাগ করে দিয়েছে, অর্থাৎ 57 থেকে 67 পেজ নম্বরটা সায়েন্সের জন্যে, 68 থেকে 80 নম্বর পেজ নম্বরটা হচ্ছে আর্টসের জন্যে। তো আশা করি এই 150 নম্বর কার কীভাবে হবে সেটা তোমরা প্রত্যেকে বুঝেই গেছো। এবার আমরা কোশ্চেনগুলো দেখব। কোশ্চেনটা তোমাদেরকে পিডিএফটা শেয়ার করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রামের লিঙ্কটা যে ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখানে জয়েন হয়ে করে নিতে পারবে। প্রশ্ন দুটো ভাষাতেই হবে, প্রথম কথা মতো যেমন ছিল কি যে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির উপরে হেডিংও করে দিয়েছে আলাদা করে 30টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন অনিবার্য, মানে এখানে 30টা কোয়েশ্চেনই কিন্তু করতে হবে, মানে এখানে মানে ছাড়ার কোনো ব্যাপার নেই। আর সবচেয়ে বড় কথা, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু থাকে না, টেট এক্সামে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকে না, ঠিক আছে? তো সেখানে প্রত্যেকটা কোয়েশ্চেনে অ্যাটেন্ড করবে প্রত্যেকেই, সেটাই কাম্য। ওকে, আচ্ছা, তো প্রথম 30টা কোয়েশ্চেন এবং দুটো ভাষাতেই কোয়েশ্চেন করছে, বাংলা এবং ইংরেজিতে দুটো ভাষাতেই প্রশ্ন হচ্ছে। শুধুমাত্র বাংলা যে 30টা প্রশ্ন থাকবে সেই বাংলা প্রশ্নটা শুধু বাংলাতে হবে, আর ইংলিশ যে 30টা কোয়েশ্চেন থাকবে সেই ইংলিশ কোয়েশ্চেনটা শুধু ইংলিশে হবে, বাকি পার্টগুলো বাংলা ইংরেজি দুটো ভাষাতেই করা হবে, ঠিক আছে? তো এখানে 30টা প্রথম প্রশ্ন যদি আমরা দেখি, প্রথম 30টা কোয়েশ্চেনের মধ্যে 30টাই হচ্ছে সিডিপি, মানে এখানে কিন্তু এলোপাথারি নেই, পরপর সাজানো রয়েছে সেকশন। সিডিপি শেষ হয়ে যাওয়ার পরে এই যে বাংলা, সিডিপি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু বাংলা রয়েছে প্রথম ভাষা, ঠিক আছে? ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে তোমরা সিলেক্ট করবে, সেটা তোমাদের যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে সেটা হিসেবে সিলেক্ট করবে। তো এখানে বাংলা, বাংলার মধ্যে কি এখানে একটা গদ্যাংশ দিয়েছে, এই গদ্যাংশটা থেকে পড়ে নিচের প্রশ্ন উত্তরগুলো করতে হবে, ঠিক আছে? যেরকম প্রাইমারি টেট পরীক্ষাতে থাকে আর কি। এখানেও আপার প্রাইমারি টেটও সেম, এখানে একটা কবিতাও দিয়েছে, এই কবিতাটা পড়তে হবে, কবিতাটা পড়ে নিচে কিন্তু কী করতে হবে, কোশ্চেন আনসার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো বাংলা কতটা? বাংলাটা হচ্ছে 60 পর্যন্ত থাকবে, 60 পর্যন্ত থাকবে। তারপর কিন্তু চলে আসবে ইংলিশ, এই যে তারপরে চলে আসলো কি ইংলিশ সেকশন, একেবারে সাজানো, পরপর সাজানো কোয়েশ্চেন। ইংলিশের মধ্যে একটা পোয়েম দিয়েছে, futility, move him into the sun, gently its touch awake, এটা প্রত্যেকে জানো, ক্লাস 12-এর যারা ওই 2010-এর আগে উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের কিন্তু ছিল ক্লাস 12-এর যে টেক্সট বুক ইংলিশের, উইলফ্রেড ওয়েনের একটা কবিতা ফিউটিলিটি, সেটা সেই কবিতাটা, এবং সেখান থেকে কোয়েশ্চেন অ্যান্সার। আবার একটা নিচে গদ্যাংশ রয়েছে, সেই গদ্যাংশটার থেকেও নিচে কোয়েশ্চেন অ্যান্সার, এবং তারপর সেখানে পেডাগজিক্যাল কোয়েশ্চেন থাকবে। অনেকে জিজ্ঞাসা করেছিল পেডাগজির কোয়েশ্চেন থাকবে কি না, ঠিক আছে, পেডাগজিক্যাল কোয়েশ্চেন থাকবে কি না বাংলা ইংরেজিতে প্রাইমারির মতো থাকবে, পেডাগজিক্যাল কোয়েশ্চেন এখানেও থাকবে, ঠিক আছে। এই যে পার্ট 2 ভাগ করে করে দিয়েছে, part 2 gender stereotype can be discouraged by, কীভাবে হবে, কেমন করে জেন্ডার স্টিরিওটাইপটাকে আমরা উৎসাহ না দিতে পারি। তো পেডাগজিক্যাল কোয়েশ্চেনও থাকবে, ইভেন বাংলাতেও থাকবে, ইংলিশেও থাকবে, বাকি সাবজেক্টসগুলোতেও থাকবে। আচ্ছা, এরপর ল্যাঙ্গুয়েজগুলো আর দেখছি না, হিন্দি রয়েছে, তেলেগু, আরও অন্যান্য সমস্ত সাবজেক্টস রয়েছে, এই যে তারপর উড়িয়া সাবজেক্টস রয়েছে, হিন্দি রয়েছে, ঠিক আছে। এগুলো আর দেখছি না, ডিরেক্টলি আমরা চলে যাচ্ছি এসএসটি পার্ট এবং যে বেসিক সায়েন্স পার্টটা রয়েছে সেখানে। এই যে সেকশন নাম্বার 3-এর এ আমরা প্রথমে দেখেছিলাম ক্যাটালগটাতে, 3-এর এতে কী দেওয়া ছিল, সায়েন্স অ্যান্ড ম্যাথস বা ম্যাথস অ্যান্ড সায়েন্স। এখানে কিন্তু 60 কোয়েশ্চেন্স ম্যাথস অ্যান্ড সায়েন্স থেকে 60টা কোয়েশ্চেন থাকবে। সেটা কাদের জন্য? যারা সায়েন্স স্ট্রিমের স্টুডেন্টস তাদের জন্য এটা থাকবে, ঠিক আছে। ম্যাথস অ্যান্ড সায়েন্স এটা তো হলোই। এবার ম্যাথস অ্যান্ড সায়েন্সের পর অথবা কিন্তু থাকছে, অর্থাৎ যারা যারা আর্টস স্ট্রিমের রয়েছে সে আর্টস স্ট্রিমে তোমাদের জন্য কিন্তু আলাদা কোয়েশ্চেন থাকবে, ম্যাথস অ্যান্ড সায়েন্স থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন থাকবে না। এই যে তোমাদের সেকশনটা এখান থেকে শুরু, সোশ্যাল স্টাডিজ সেকশন 3-এর বি, সেকশন 3-এর বি কী রয়েছে? Social studies. ওকে, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু থাকবে। যেরকম এখানে বাংলা ইংরেজি দুটো ভাষাতে হচ্ছে, কিসের জন্য জলদাপাড়া বিখ্যাত? ওকে, অর্থাৎ এখানে যেটা করতে হবে হিস্ট্রি করতে হবে, জিওগ্রাফি করতে হবে, পলিটি করতে হবে, প্লাস স্ট্যাটিক জিকেটা করতে হবে। ওকে, তো এখানে কিন্তু এই ক্লাসেস মানে এগুলো আমরা ক্লাস করাবো সবই, নোটিফিকেশান আসলে ক্লাস আমরা করাবো, এই পার্টগুলো রয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের পক্ষ থেকে কিন্তু একটা অনলাইন ব্যাচ কোর্স শুরু হয়েছে Upper Primary টেট পরীক্ষাকেই, upper টেট পরীক্ষাকেই টার্গেট করে। তোমরা সেই ব্যাচ সংক্রান্ত ডিটেলসের জন্য অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, upper টেট কথা লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। আর এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক যে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে জয়েন করে অবশ্যই টেলিগ্রামটা কালেক্ট, এই পিডিএফটা কালেক্ট করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.